নেতৃত্ব এবং এই বদ্যিচকের মাটিতে এই বদ্যিচকের কর্মীদের নিয়ে যিনি লড়াই সংগ্রাম করে 2023-এ পঞ্চায়েত সালে যে সন্তোষ বাবু আজকের পঞ্চায়েত সমিতি নয় সমবায় সমিতিতে প্রার্থী দিয়েছিল, ওই পঞ্চায়েতে কিন্তু প্রার্থী দিয়েছিল। বদ্যিচকের মানুষ তার জবাব দিয়ে সন্তোষ বাবুকে বদ্যিচকে আর রাখেনি, কলকাতায় বিতাড়িত করেছে। আগামী দিনে এসইউসিআই ভাবছে বদ্যিচকের মাটিতে আস্তে আস্তে শিকড় পোতার চেষ্টা করছে। তাই আমি এই বদ্যিচক কর্মীদের আমি বলে দেব, এসইউসিআই পার্টি যারা এখানে শিকড় পোতার চেষ্টা করছে, আপনারা কোদাল জোগাড় করুন, মাটি কেটে শিকড় পর্যন্ত উচ্ছেদ করে দিতে হবে। বাইশাটার মাটিতে আমরা এসইউসি চাই না, সিপিএম চাই না, বিজেপি চাই না। এই প্রতিজ্ঞা বদ্যিচকের মাটিতে বদ্যিচকের কর্মীদের নিতে হবে। কারণ আজকের যে নির্বাচন, এই নির্বাচন পাতপুকুর বৈদ্যচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন, যে নির্বাচনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন 22 তারিখে জানুয়ারি মাসে 2025 সালে যেখানে নির্বাচন সংগঠিত হতে চলেছিল নমিনেশন ফাইলের মাধ্যম দিয়ে, সেই নমিনেশন ফাইলে ওই মিথ্যাবাদী এসইউসিআই পার্টি যারা বলে আমরা শিবদাস ঘোষের নীতি আদর্শকে মাথায় করে চলি, তারা আজকের শিবদাস ঘোষকে জলতলায় তলিয়ে দিয়ে মিথ্যা প্রচার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করছে। আর তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকের 9-0 জয়যুক্ত হয়ে তার প্রমাণ করে দিয়েছে। আগামী দিনে বাইশাটার মাটিতে এই এসইউসি পার্টিকে শ্মশানে পাঠাতে হবে, কবরে পাঠাতে হবে, সেই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে।
দিদিকে হারিয়ে মতো বাংলায় ফিরিয়ে সোনার বাংলা করবি। তবে বাংলার মানুষ জেনে।
আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় গণেশ চন্দ্র মণ্ডল যে কথা আমাদের বর্ষিয়ান নেতৃত্ব অয়দা বলছিল, তিনি কিন্তু এই বাইশাটার মাটিতে নির্বাচন করার জন্য নির্দেশ দিয়েছিল। আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রিয় বিধায়ক, তিনি তার প্যাডে লিখে দিয়ে বলেছিলেন এই তৃণমূল কংগ্রেসের সমর্থিত যে 9টা প্রার্থী আছে, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই প্রার্থীর পিছনে থেকে মানুষের কাছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলবে। তাই আজকের বৈদ্যচক, পাতপুকুর, কালিকাপুর, কিল্লা দুর্গানগর সমস্ত বুথের কর্মীরা তারা ঝাঁপিয়ে পড়েছিল প্রিয় বিধায়কের সম্মান রাখার জন্য। সেই সম্মান আজকে আমাদের কর্মীরা দেখিয়ে দিয়েছে যে এসইউসিআই পার্টি, যে সিপিআইএম পার্টি যারা চক্রান্ত করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করার চেষ্টা করছিল, কিন্তু মানুষকে তারা ভোটারদের লাইনে দাঁড় করিয়ে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়া করিয়ে আমাদের 9টা প্রার্থী তারা জয়যুক্ত হয়েছে। দুটো যে এসইউসির প্রার্থী ছিল তাদের জামানত জব্দ হয়ে গেছে।
আর 2026 সালে প্রত্যেকটা রাজনৈতিক দল বাইশহাটার মাটিতে তাদের জামানত জব্দ হয়ে যাবে। তাই আমি আমাদের সকল কর্মীদের বলবো, আগামী দিনে আরো বড় বড় নির্বাচন আছে, সেই নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডল যে নির্দেশ দেবে আমরা তা মাথা পেতে নিয়ে ওই বিরোধী রাজনৈতিক দল এসইউসি, সিপিএম, বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করব। আগামী দিনে এসইউসি, সিপিএম, বিজেপিকে বাইশহাটার মাটিতে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে তাদেরকে উড়িয়ে দিতে হবে, এই প্রতিজ্ঞা আমাদের নিতে হবে। তাই আমাদের কর্মীদের বিনম্র, ভদ্র এবং তৃণমূল কংগ্রেসের শিষ্টাচার এবং তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শকে মাথায় করে আজকের জয় উৎসব করবেন, এটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডল জিন্দাবাদ।